সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। স্কুল থেকে চলে এসেছি বাচ্চাকে নিয়ে। সকালবেলা এখন প্রায় এগারোটার মতো বাজে। ঘরে এসে দেখি আপনাদের ভাই অনেক বেশি জ্বর চলে এসেছে। রাতে হালকা ছিল, তেমন একটা ছিল না। এখন বাসায় এসে দেখি অনেক বেশি জ্বর এসে পড়েছে। আর এখানে আমার শাশুড়ি মা আমরা কেটে দিয়েছিল তাকে, সে আর খায়নি। আমি একটু খেয়ে নিলাম। গরমের মধ্যে একটু টক টক ফল খেতে বেশ ভালোই লাগে। আর আপনাদের ভাই যেহেতু জ্বর হয়েছে তার জন্য তার কিছু ফল কিনে আনা হয়েছে। এখানে কিছু মালটা এনেছে, দেশি মালটা, কিছু কলা এনেছে। কলাটা আবার খেয়ে একটুখানি ওষুধ খেতে পারে। অন্যান্য খাবার তেমন খেতে ভালো লাগছে না, সেই জন্য টক ফল এনেছে আর কলা এনেছে। আমরা তারপরে আমরা ঘরেই ছিল, কয়েকদিন আগে এনেছিল, সেগুলো রয়েছে। আর এখানে মালটা এনেছে, আনারস এনেছে, আর এনেছে কলা। এখন আমি তাকে মালটা আর আনারসটা কেটে দেব। আর আমরা তো কাটাই আছে, যদি খায় খেয়ে নেবে। এখানে আমি সব কিছু বের করে নিচ্ছি। বের করে নিয়ে এখন দুপুরে রান্নার জন্য মাছটা আজ ভিজাবো আর ফল টল কেটে দিয়ে তারপর আমি রান্নাঘরে চলে যাব। আজকে আবার ঘরে সবজি ছিল না, আমাদের যে বাড়িতে আশেপাশে যেসব সবজি আছে সেগুলোই আজকে তুলে নেব। সেগুলো দিয়ে আজকে একটা তরকারি রান্না করব। সবই আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এখানে পাঙাশ মাছ ভিজিয়ে নিলাম। আজকে পাঙাশ মাছ দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভুনা করব। আর এখানে আপনাদের ভাইয়ের জন্য আমি একটা আনারস কেটে নিয়েছি। এগুলো এখন আমরাও খাবো, আপনাদের ভাইয়াও খাবে। একা তো আর এতগুলো খেতে পারবেন, আমরা সবাই মিলেই খাবো। বাড়িতে আমার শাশুড়ি মা, আমার ননদ, আমি, আমার বাচ্চারা, আপনার ভাইয়া সবাই আছে, তাই বেশি করে কেটেছি। এখন সবাই মিলে খাবারটা খেয়ে নিচ্ছি। সবগুলোর মধ্যে হালকা লবণ দিয়ে দিয়েছি। এই তো এটা হলো একটা দুধ কচু পাতা।
আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি মাছটা রান্না করে নেব। আর এই পাশে শুটকি তরকারি কষানোর জন্য সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ধুয়ে রাখা সবজিগুলো একসাথে সব দিয়ে দেবো। এখানে সব নরম সবজি, শুধু আলুটা একটু শক্ত। আর যতগুলো সবজি নিয়েছি এগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এই দুধকুচুর যে ডগাগুলো, এই ডগাগুলো দিয়ে শুটকি, মাছ যে কোনো কিছু রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আজকে অনেক ধরনের সবজি একসাথে কালেক্ট করেছি, সব কিছু আমাদের বাড়ির আশেপাশে হয়েছিল, সেগুলো একসাথে এনে আজকে রান্না করলাম। বাড়িতে গ্রামে থাকার এই একটা সুবিধা, বাড়িতে চারপাশে যে সবজিগুলো হয়ে থাকে সেগুলো দিয়ে কিন্তু অনায়াসে কয়েকদিন পার করা যায়। আজকে তেমনই করলাম আমরা, কোনো সবজি ছিল না, সব আশেপাশে থেকে কুড়িয়ে তারপর রান্না করেছি। আর এখানে কিন্তু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, কিছু পানি দিয়ে একেবারে শুকনা শুকনা করে এই তরকারিটা রান্না করে নেব। আর এই তরকারিটা বেশি শেয়ার করলাম না, এতটুকুই। এরপর আবার চলে যাব উপরে। আপনাদের ভাইয়ের শরীরে প্রচুর জ্বর উঠে গিয়েছিল, তাড়াহুড়া করে উপরে চলে গিয়েছিলাম। এই তরকারিটা হয়ে গিয়েছে, সব কিছু নিয়ে উপরে চলে গিয়েছি। এই তো আজকের তরকারিটা দেখতে কেমন হয়েছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে অল্প কিছু ভাত রান্না করেছি আর সাথে শুটকি তরকারি। এই আজকে দুপুরে রান্নাবান্না। আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।